বন্ধুরা, প্রথমে জানাই তোমাদেরকে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে চলে এলাম আজকে Lic অফিসে। তো Lic অফিসে দেখতে পাচ্ছ আমার পকেটে কি আছে, কোথায় কোথায়। তো আজকে দেখো Lic অফিসে কেন আসলাম। তো Lic অফিসে এসেছি দেখো প্রিমিয়াম দিতে। তো এই দেখো রিসিপ্ট। তো প্রাইভেটে দিলে অনেক পয়সা লাগে, যার যত কিস্তি হয় কিস্তি অনুযায়ী পয়সা হয়। তো এখানে এসেছি গভর্নমেন্ট Lic office. তো এখানে সাথে সাথে রিসিপ্ট দিয়ে দিবে, আর পয়সা লাগবে না, বিনা পয়সা রিসিপ্ট দিয়ে দিবে, পয়সা জমা নিয়ে নেবে। তো বন্ধুরা, যাদের তোমাদের Lic office আছে তারা গভর্নমেন্ট অফিসে গিয়ে Lic কিস্তি জমা দিয়ে দাও, তাদের সাথে সাথে রিসিপ্ট দিয়ে দিবে। তো বন্ধুরা, তো দেখে নাও গভর্নমেন্ট Lic অফিসটা কত বড়।